অন্তর্বর্তী সরকার ও কমিশন সহযোগিতা করলেও আকাঙ্ক্ষিত সংস্কার করতে হবে রাজনৈতিক দলগুলোকেই, এমনটাই জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐক্যমত্য কমিশনের প্রথম বৈঠকে কথা বলেছেন তিনি। তিনি বলেছেন, গোটা বিশ্ব বর্তমান সরকারকে সমর্থন দিচ্ছে, তাই ষড়যন্ত্রকারীরা ট্রাম্পের কাছে গিয়েও কোনো সুবিধা করতে পারেনি। প্রধান উপদেষ্টা বলেছেন, রাজনৈতিক সংলাপের মাধ্যমে সরকারের দ্বিতীয় অধ্যায় শুরু হয়েছে।
Jamuna smart refrigerator, smart লাইফে স্মার্ট রেফ্রিজারেটর।
রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐক্যমত্য কমিশনের প্রথম বৈঠক। এতে বক্তব্য রাখেন কমিশনের সহসভাপতি আলী রিয়াজ। বলেন, ঐক্যমত্যের ভিত্তিতে তৈরি করা জাতীয় সনদ হবে দেশ চালানোর দলিল, যা নতুন বাংলাদেশের পথরেখা নিশ্চিত করতে সক্ষম হবে। এটি তৈরিতে ব্যর্থ হলে জাতি তাদের ক্ষমা করবে না বলেও মন্তব্য করেন তিনি।
একটি জাতীয় সনদ তৈরি হবে যা আগামীতে দেশ কিভাবে চলবে, কি আদর্শ ধারণ করবে তার একটি দলিল হয়ে উঠবে।
বৈঠকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, গঠিত কমিশনগুলোর প্রস্তাবিত সংস্কার রাজনৈতিক দলগুলোকেই করতে হবে। সংস্কার কমিশন ও সরকার এক্ষেত্রে শুধুমাত্র সহযোগিতা দেবে। প্রধান উপদেষ্টা জানান, অন্তর্বর্তী সরকারের প্রথম অধ্যায় শেষ হয়েছে। বিগত 6 মাসের অভিজ্ঞতা সরকারকে সাহস জুগিয়েছে।
চাপানোর ক্ষমতা আমাদের নাই। আমরা শুধু আপনাদেরকে বোঝানো যে কেন করা হয়েছিল, কি জন্য করা হয়েছিল, কোথার কারণে করা হয়েছিল বোঝাচ্ছি। আপনাদের সহযোগিতা চাই এটা আমি বলবো না, কারণ এটা আপনাদের কাজ, যেহেতু আপনারা জনগণের প্রতিনিধিত্ব করেন, আপনাদেরকে বলতে হবে সমাজের কাঠামো কোন কোন কি করতে হবে, কিভাবে করতে হবে। আমরা শুধু সাচিবিক কাজগুলো আপনাদের করে দিলাম, আপনাদের সহায়তা দেব ব্যাখ্যা করার জন্য, ব্যাখ্যা দেওয়ার জন্য।
প্রধান উপদেষ্টা বলেন, শুধু দেশের জনগণই নয়, সারা পৃথিবীর মানুষ অন্তর্বর্তী সরকারকে সমর্থন দিচ্ছে, যার কারণে প্রতিপক্ষ সুবিধা করতে পারছে না, তাদের ষড়যন্ত্রগুলো ব্যাহত হচ্ছে। এমনকি ট্রাম্পের কাছে গিয়েও তারা সুবিধা করতে পারেনি। যারা পরিবর্তনের বিরোধিতা করেছিল তাদের মোকাবেলা করা গেছে বলেও জানান তিনি। ডক্টর ইউনূস বলেন, বাংলাদেশ নিয়ে যে অপপ্রচার চলছিল তা জাতিসংঘের প্রতিবেদনে বন্ধ হয়েছে।
সারা পৃথিবী জুড়ে আমাদের প্রতি একটা বড় রকমের সমর্থন গড়ে উঠেছে, যে কারণে অপর পক্ষ সুবিধা করতে পারছে, পদে পদে ব্যাহত হচ্ছে, যেখানে যায় বহু গল্প রচনা করেছে, শেষমেশ তো ট্রাম্পের হাতেই আবার সে গল্প চালাতে গিয়ে চালাতে পারলো না।
এছাড়া প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম কথা বলেন সাংবাদিকদের সাথে। জানান, আজকের বৈঠকের মাধ্যমে সরকারের দ্বিতীয় অধ্যায় শুরু হলো। নতুন বাংলাদেশ গড়তে পুরো পৃথিবী পাশে আছে। এই বৈঠকের মাধ্যমে সবাই কেমন বাংলাদেশ চায় তা নির্ধারণ করা হবে।
আমরা এই দ্বিতীয় যাত্রার মাধ্যমে বাংলাদেশ কী রকম বাংলাদেশ আমরা চাই এটা নির্ধারিত হবে।
তানভীর মৌসুম, Jamuna news, ঢাকা।